Chalkumra sukto. Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব চাল কুমড়ার সুক্ত। চাল কুমড়ার সুক্ত রান্না করার জন্য আমি একটি চাল কুমড়া নিয়েছি। প্রথমে চাল কুমড়ার খোসা ছাড়িয়ে নিই। আমি চাল কুমড়ার খোসা কেটে চাল কুমড়ার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি যতটুকু চাল কুমড়া রান্না করব ঠিক ততটুকু নিয়েছি। চাল কুমড়ার খোসা ছাড়ানো হচ্ছে। এভাবে চাল কুমড়ার খোসা ছাড়িয়ে নিলাম। চাল কুমড়ার খোসা ছাড়ানো হলে চাল কুমড়াটি ধুয়ে নিই। ভালো করে কষলে কষলে চাল কুমড়াটি ধুয়ে নিচ্ছি। এরপর চাল কুমড়ার মধ্যে দিয়ে কেটে নিই, তারপর কুচি কুচি করে নিই। আমি চাল কুমড়া কুচি কুচি করে কেটে নিচ্ছি। যতটা কুচি কুচি করে কাটা সম্ভব ঠিক ততটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। চাল কুমড়া কাটা হয়ে গেছে। এরপর চাল কুমড়াটি একটি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। চাল কুমড়ার কুচি গামলার মধ্যে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিই। তারপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে নিই। শুকনো লঙ্কা, সরিষা, পাঁচফোড়ন, তেজপাতা কেটে নুন দিয়ে মেখে রাখা চাল কুমড়ো কুচি করে কেটে নেওয়া চাল কুমড়ো নুন দিয়ে মেখে রেখেছিলাম। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিই। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। এইদিকে সরিষা ও কাঁচা লঙ্কা বেটে নিই। ঢাকনা খুলে ভালো করে উল্টে পাল্টে নিই। চাল কুমড়াটি একদম আমি রস শুকিয়ে লাল লাল করে ভেজে নেব। চাল কুমড়া যখন লাল লাল করে ভাজা হবে তখন তাতে আমি বেটে রাখা সরিষা দিয়ে দিই। আমি আগেই যে সরিষা আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা বেটে নিয়েছি। এরপর সেই কাঁচা লঙ্কা ও সরিষা বাটা দিয়ে দিই। কাঁচা লঙ্কা ও সরিষা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিই। নামিয়ে নিলেই রেডি চাল কুমড়ার সুক্ত। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই। সবাই ভালো থাকবেন।